আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই শীতে এত সুন্দর পুরে ভরা পিঠা তৈরি করা যায় না দেখলে বিশ্বাসই হবে না। তাহলে নিয়ে নিলাম চুলোয় একটি প্যান, এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পানি। দেখুন আমি দেড় কাপ পরিমাণে পানি অ্যাড করেছি। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা যার যার স্বাদ মতো দিতে চেষ্টা করবেন। দেখুন পানিতে বলক চলে এসেছে। এবার আমি লবণটাকে মিক্স করে নিলাম। দেখুন এবারে নিয়ে নিচ্ছি এক কাপ চালের গুঁড়া। এটাকে আমি সিদ্ধ করে নেব। দেখুন নেড়ে চেড়ে এভাবে এটাকে সিদ্ধ করে নেব। চুলোর আঁচটাকে এ পর্যায়ে একবারে লোতে এনে রেখে দিতে হবে। দেখুন এটাকে আমি নেড়ে চেড়ে এভাবে বাকি অংশটাকে ছাড়িয়ে নিচ্ছি। এবার আমি ঢেকে রেখে দেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে আমি ফিরে আসছি। চুলোর আঁচটাকে লোতে রেখে পাঁচ মিনিট রেখে নিলাম। এবার চুলো থেকে নামিয়ে নিয়েছি। দেখুন এটাকে আমি ঢেলে নিচ্ছি, পুরোটাকে আমি ঢেলে নিলাম। এবার একটু ঠান্ডা হয়ে আসলেই এটাকে আমি মুথে নেব। দেখুন এটা মোটামুটি ঠান্ডা হয়ে এসেছে। হালকা গরম থাকতে এটাকে মুথে নিতে চেষ্টা করবেন, তাহলে এটা খুব সহজেই মুথে নেওয়া যাবে। চালের গুঁড়িটাকে একটু বেশি করে মুথে নিতে চেষ্টা করবেন, এতে করে ফেটে ফেটে আসবে না। দেখুন এটা আমি ভালোভাবে মুথে নিচ্ছি। এটাকে আমি ভালোভাবে মুথে নিয়েছি। দেখুন এবার আমি এটাকে সাইডে রেখে নিচ্ছি। দেখুন এ পর্যায়ে আমি নিয়ে নিচ্ছি চুলোয় একটি প্যান। এতে দিয়ে দিয়েছি কিছুটা নারকেল কোড়া। এখানে আমি এক কাপের মতো নিয়েছি, আপনারা বেশি কম নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি দেখুন খেজুরের গুড়। এটাকে আমি কুচি কুচি করে নিয়েছি যাতে করে খুব দ্রুত গলে যায়। চাইলে আপনারা এখানে আস্তাও অ্যাড করতে পারেন। দেখুন এটা নেড়ে দিচ্ছি আমি। নারকেলটা থেকে একটু পানি ছেড়ে আসবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি দুই টুকরা দারচিনি, এতে করে এর সেন্টটা ভালো আসবে। এটাকে আমি নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। দেখুন এই নারকেলটা থেকে পানি ছাড়তেছে। পানিটা টেনে আসলেই এটা হয়ে যাবে। দেখুন পানিটা টেনে আসলেই এটা পারফেক্টলি হয়ে যাবে। এটাকে নেড়ে চেড়ে আমি পুরটা তৈরি করে নিচ্ছি। দেখুন এটা থেকে পানি ছেড়ে আসছে আর নেড়ে চেড়ে এভাবে জাল করে এটাকে তুলে নেব আমি। দেখুন পানিটা এবার টেনে আসছে, পানিটা ছেড়েছে আবার টেনে আসছে। এটা আমার হয়ে গেছে। এবার আমি চুলো থেকে নামিয়ে নিচ্ছি। একটি বোলে ঢেলে নিলাম নারকেলটাকে। এর মধ্যে দিয়ে দেব পাঁচ থেকে ছয়টা চীনা বাদাম, এটাকে ছেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি, মিক্স করে নিচ্ছি। বাদামটা দিলে অন্যরকম একটা স্বাদ আসে, আপনারা ট্রাই করে দেখবেন। আমার কাছে তো খুব দারুণ লাগে। দেখুন এখানে আমি হাতে একটু সামান্য রান্নার সাদা তেল লাগিয়ে নিলাম। দেখুন আমি কিছুটা পরিমাণ ডো হাতে নিয়ে নিলাম, দুই হাতের নিয়ে গোল করে নিলাম এবং এভাবে চেপটা করে নিচ্ছি। এটা খেয়াল করে দেখুন, এটা দেখলেই বুঝতে পারবেন খুবই সহজ এবং খুবই চমৎকার হয় খেতে পিঠাটা। দেখুন তৈরি হয়ে গেল একটি। এর উপর থেকে আমি দিয়ে দিচ্ছি পুরটাকে, নারকেলের পুর আরও একটু দিয়ে নিচ্ছি আমি, দিয়ে এটাকে চেপে বসিয়ে নেব। এবার আমি দুই সাইড থেকে দেখুন এভাবে সব জায়গা দিয়ে এনে মাঝ বরাবর নিয়ে নিচ্ছি। এই যে চাইলে এভাবে খুব সহজেই করে নিতে পারেন। একটু হাতে গোল করে নিলাম, হাতে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিতে পারেন। একটি দেখুন এখানে চামিচ নিয়ে নিয়েছি আমি। খুবই সহজভাবে আপনাদের সাথে শেয়ার করছি, এটা খুবই সহজ করা এবং দেখতে কিন্তু চমৎকার দেখায়। দুই সাইড থেকে এভাবে খেয়াল করে দেখুন, এটা বলার কিছু নেই। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সব সাইডেই করে নিচ্ছি। এই যে আমার একটি তৈরি হয়ে গেল, দেখুন কতটা চমৎকার লাগছে। তৈরি হয়ে গেল আমার একটি পিঠা। এবার আমি এটাকে একটি প্লেটে সাইডে রেখে নিচ্ছি। দেখুন একইভাবে আমি পুরো পিঠাগুলোই তৈরি করে নিচ্ছি। হাতের তালুতে নিয়ে এভাবে ঘুরিয়ে গোল করে নিচ্ছি, এভাবে চেপে চ্যাপটা করে এভাবে দেখুন চেপে চেপে একটু বড় করে নিচ্ছি। যেভাবে পুরি তৈরি করেন সেভাবেই পুরটাকে আমি দিয়ে নিলাম। এই পর্যায়ে সব সাইড থেকে এনে এভাবে গোল করে নিচ্ছি, সিল মেরে দিলাম। এবার হাতের তালুতে নিয়ে ঘুরিয়েও নিতে পারেন, আর না চাইলে না ঘোরালেও হবে। দেখুন তৈরি হয়ে গেল এটা। যদি হাত দিয়ে ঘুরিয়ে গোল না করতে চান এভাবেও করে নিতে পারেন, এটাও কিন্তু সহজ, কোনো সমস্যা নেই এভাবে করলেও। আমি আরও একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
এটা তৈরি করা কিন্তু খুবই সহজ, দেখতে কিন্তু দারুণ হয়, খেতেও অসম্ভব মজার হয়। তৈরি হয়ে গেল আমার আরও একটি পিঠা। এটাকে আমি রেখে নিচ্ছি। এবার আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। দূরের কাছের দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন আরও একটি বসিয়ে নিলাম আমি পুরটাকে। এবার আমি আবার একইভাবে আমি করে নিচ্ছি, সবগুলো পিঠাই তৈরি করে নিচ্ছি। দেখুন হাতের সাহায্যে আমি ঘুরিয়ে নিচ্ছি, এই যে গোল করে নিলাম। এবার আমি এটাকে দেখুন একইভাবে আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন এটা তৈরি করা কিন্তু খুবই সহজ, যাকেই তৈরি করে খাওয়াবেন সেই আবার বলবে তৈরি করার জন্য। দেখতে যেমন খেতেও তেমনি তেমনি হয় স্বাস্থ্যকর। এখানে কোনো রকম তেল অ্যাড করা হয় না, হাতে একটু লাগিয়ে নেওয়া হয়েছে, এর বাইরে কোনো তেলই অ্যাড করা হয়নি এখানে। এটা কিন্তু খাওয়া খুবই স্বাস্থ্যকর। এই সুন্দর পুরভরা পিঠা তৈরি করা যেমনি সহজ তেমনি খেতে অসাধারণ হয়। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। আমার এই রেসিপিটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে রাখেননি এখনও, তারা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আরও একটি তৈরি করে নিচ্ছি, দেখুন খেয়াল করে দেখুন। আমার চ্যানেলে অনেকগুলো পিঠা রেসিপি দেওয়া আছে, দেখে নেবেন। চমৎকার স্বাদের অনেক রকমের পিঠার রেসিপি দেওয়া আছে। দেখুন আমি আরও একটি তৈরি করে নিলাম, তৈরি হয়ে গেল আমার আরও একটি পিঠা। এই যে আমার এই পিঠার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। দেখুন কত চমৎকার হয়ে গেল আরও একটি পিঠা। একইভাবে আমি পুরো পিঠাগুলোই তৈরি করে নেব। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন আমি আরও একটি তৈরি করে নিচ্ছি। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আরও একটিতে আমি পুর বসিয়ে নিলাম। দেখুন এবার সব জায়গা দিয়ে এনে এভাবে গোল করে নিচ্ছি। হাতের তালুতে নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করেও নিতে পারেন, এটা আরও সহজ। দেখুন এ পর্যায়ে আমি চামচের সাহায্যে দেখুন খেয়াল করে এই যে কতটা সহজ এটা তৈরি করা।
ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে আমি খেয়াল করে দেখুন, দুই সাইড থেকে এভাবে চামিচের পিছন সাইড দিয়ে এভাবে চেপে চেপে ডিজাইন করে নিলাম। দেখুন মাশাআল্লাহ চমৎকার হয়েছে এই পিঠাটাও আমার। একইভাবে আমি পুরো পিঠাগুলোকেই তৈরি করে নিলাম। দেখুন মাশাআল্লাহ আমার সবগুলো পিঠাই তৈরি হয়ে গেছে। দেখুন দেখতে কতটা চমৎকার লাগছে। এই যে এই পর্যায়ে আমি এগুলোকে দেখুন কতটা সহজে কত চমৎকার পিঠা তৈরি করা যায়। চুলো একটি প্যানে পানি বসিয়ে নিলাম কিছুটা, এর উপরে ছিদ্র করা একটি চালনি বসিয়ে নিলাম। দেখুন এর উপর থেকে বলক এসে গেছে। এ পর্যায়ে আমি একে একে পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি।
মধ্যে।
অবশ্যই বলক আসা পর্যন্ত অপেক্ষা করবেন। দেখুন একে একে আমি পুরো পিঠাটাকে বসিয়ে নিচ্ছি স্ট্রেনারের উপরে, সবগুলোকেই দিয়ে নিলাম। দেখুন কতটা চমৎকার লাগছে দেখতে। এবার আমি উপর থেকে একটি ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনায় ছিদ্রটাকে একটু কাগজের সাহায্যে মুড়িয়ে দিলাম। এভাবে রেখে দেব দশ মিনিট। দশ মিনিট পরে ফিরে এলাম, দেখুন পিঠাগুলো একেবারেই তৈরি। এবার আমি এগুলোকে চুলো থেকে নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে। দেখুন এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। দেখুন কত সহজে এগুলো তুলে নেওয়া গেল। এই যে প্রত্যেকটা পিঠাই মাশাআল্লাহ চমৎকার হয়েছে। দেখুন এই যে কতটা চমৎকার লাগছে পিঠাগুলো। এটা দেখতে যেমন খেতেও তেমনি অসাধারণ হয়। এবার আমি একটি দেখিয়ে দিচ্ছি কতটা চমৎকার হয়েছে পিঠাগুলো। এই যে দেখুন, এবার আমি একটা ভেঙে নিচ্ছি। দেখুন দেখুন কতটা চমৎকার লাগছে। খেতেও কিন্তু দুর্দান্ত হয়। দেখতে যেমন চমৎকার লাগছে, খেতেও তেমনি চমৎকার। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। এটি গরম গরম খেতে কিন্তু অসাধারণ। দেখুন কতটা নরম এবং সফট। এটা যাকে তৈরি করে খাওয়াবেন সে আবার রিকোয়েস্ট করবে আবার তৈরি করার জন্য। দেখুন কতটা চমৎকার লাগছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।